এই পৃথিবীতে এমন একটি আশ্চর্যজনক জায়গা রয়েছে যেখানে একটি পাহাড়ের মাথায় রয়েছে তিনটি দিঘি, আবার তারা কথায় কথায় রং বদলায়। আমরা সাধারণত জানি একটি পাহাড়ের মাথায় একটি দিঘি দেখা যায়, বিশেষত আগ্নেয়গিরির মাথায়। এটাও একটা আগ্নেয়গিরি, তবে তার মাথায় তিনটি দিঘি রয়েছে। তারা আবার জলের রং বদল করতে থাকে। এই পৃথিবীতে আশ্চর্যের শেষ নেই। একটি আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে দীর্ঘকাল অগ্ন্যুৎপাত না হলে সেই গর্ত জলে ভরে উঠে দিঘি তৈরি হয়। সেই টলটলে জলের দিঘি দেখতে বহু পর্যটক হাজির হন। এমনটা পৃথিবীর নানা প্রান্তে দেখা যায়। আর কিন্তু এমন একটি আগ্নেয়গিরি রয়েছে যার মাথায় তিনটি জ্বালামুখ রয়েছে, আর সেই তিনটি জ্বালামুখে তিনটি দিঘি তৈরি হয়েছে। টলটলে জলের সেই দিঘির জলের রং কিন্তু আলাদা আলাদা। এই তিনটি জ্বালামুখী পর্যটকদের টানে, তার উপর আবার উপরই পাওনা রঙিন দিঘিদের খেয়ালি রং বদল। এখানে যে তিনটি দিঘি রয়েছে তার একটিতে সাধারণভাবে নীলচে জল, অন্যটিতে সবুজেটে জল আর তৃতীয়টিতে লালচে জল দেখা যায়। আর কখনো কখনো এই লালচে জল গাঢ় লাল রং ধারণ করে, আবার সেটাই কখনো কখনো কালো রঙের জলে রূপান্তরিত হয়। এভাবে রং বদল হতে থাকে জলের। তিনটি দিঘির ক্ষেত্রেই কিন্তু একই কাণ্ড হয়। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রং, কখন যে রং বদলে যাবে সেটা বোঝাই যায় না। এই তিনটি জলের দিঘিতেই প্রচুর পরিমাণে জিঙ্ক ও সীসা রয়েছে। আবার জলের অক্সিজেনের পরিমাণও বদলাতে থাকে সারা বছর ধরে। আর অক্সিজেনের মাত্রা বদলে গেলে এবং জলে মিশ্রিত ধাতুর কারণে জলের রঙে বদল হতে থাকে। আবহাওয়া এবং আগ্নেয়গিরির সালফার ডাই অক্সাইড গ্যাস বিশেষ প্রভাব ফেলে এই রং বদলে। তবে এসব তো বৈজ্ঞানিক দিক। পর্যটকদের কাছে তিন দিঘির এই রং বদল এক সারা জীবন মনে রাখার মতো অভিজ্ঞতা হয়ে থেকে যায় মনের মণিকোঠায়। এই তিনটি দিঘির আগ্নেয় পাহাড়টি রয়েছে ইন্দোনেশিয়ায়, নাম মাউন্ট কেলিমুতু।